হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? দীর্ঘ একটা বিরতির পর আজ আমি ক্যামেরার সামনে। এখন পর্যন্ত আমি তৈরি নই ক্যামেরায় কথা বলার জন্য বা ভিডিও দেওয়ার জন্য। আমার মনে হয় না আমি আমার জীবনে এতটা আনইজি ফিল কখনো করেছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলার ক্ষেত্রে। তো এতদিনে আপনারা কেউ আমাকে ভুলে যাননি এটা আমি জানি, তার কারণ প্রচুর প্রচুর মেসেজ আমার কাছে এসছে, কেন ভিডিও দিচ্ছেন না মাতাজি, কি হয়েছে, সব কিছু ঠিক আছে কি না। এর মধ্যে তো কিছু মেসেজের কথা না বললেই নয়, এক মাতাজি সুবর্ণ মাতাজি মেবি, তো তিনি এভাবেও মেসেজ করেছেন যে দেখো আমি তোমাকে নিজের মেয়ের মতো দেখি, তুমি কেন ভিডিও দিচ্ছ না, ঠিক আছো কিনা অন্তত এটুকু জানো। আমি আসলে প্রথমেই ক্ষমা চেয়ে নেব যে আমি আপনাদের কারোরই মেসেজের উত্তর দিতে পারিনি বা ভিডিও দিতে পারিনি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আমি আসলে হাইলি গ্রেটফুল আপনাদের কাছে, কারণ দূরে আপনজনদের মধ্যেও কিছুদিন কথা না হলে, দেখা না হলে তারা ভুলে যায়। সেখানে আপনারা এই দীর্ঘদিন প্রায় আড়াই থেকে তিন মাস আপনারা আমাকে মনে রেখেছেন, এখনও কন্টিনিউয়াসলি মেসেজ করে যাচ্ছেন মাতাজি কবে ভিডিও দিবেন, কবে ভিডিও দিবেন। আসলে নিজের জীবনের পার্সোনাল কিছু সমস্যা তো ছিল, তার থেকে বড় যেটা মানে আমার জীবনের সব থেকে বড় একটা ট্র্যাজেডি পিরিয়ড যাচ্ছে এখন। জীবনের সব থেকে বড় ক্ষতি আমার হয়ে গেছে, যা কখনোই আর পূরণ করার মতো নয়। সব থেকে বড় জিনিসটাই আমি হারিয়ে ফেলেছি। কিছুদিন হলো আমার বাবা দেহ রেখেছেন। তো ওই ব্যাপারটা থেকে সরি ওই ব্যাপারটা থেকে এখনও মানে আমি ঠিক বের হতে পারছি না। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমি আবার ভিডিও দিতে পারি, বা আমার জন্য আশীর্বাদ করবেন। আমি চাই আপনাদের সাথে আবার ফিরতে, কারণ আসলে আমিও পারছি না। তো সব কিছু মিলিয়ে জীবনের যে ক্ষতিটা আমার হয়েছে, আমি জানি যে আমরা সবাই রিটার্ন টিকিট নিয়ে এই পৃথিবীতে এসেছি, আমাদের সময় হয়ে গেলে আবার ফেরত যেতে হবে। কিন্তু তাও অনাকাঙ্ক্ষিত কিছু যখন আমাদের সাথে হয়ে যায় তখন সেটা মেনে নেওয়া বা সেটাকে নিজের মনকে বুঝ দেওয়া একটা ই হয়ে যায়। সবাই আমার বাবার জন্য প্রার্থনা করবেন, তিনি যেন দিব্যধাম প্রাপ্ত হন, ভগবানের সঙ্গে দিব্যধামে দিব্য আনন্দে থাকেন। আমি সে সময়টা তার সঙ্গেই ছিলাম, তার পাশেই ছিলাম, এবং আমার বাবা ভগবানের নাম স্মরণ করতে করতে আমি, আমার বোন, আমার মা পাশে বসে হরিনাম কীর্তন করতে করতেই তিনি দেহ রেখেছেন। তো সব কিছু মিলিয়ে জীবনটা একটা এলোমেলো পর্যায়ে চলছে।
যেখান থেকে আসলে আমি চাচ্ছি নিজেকে বের করে আনতে বা বের হতে চাচ্ছি। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমার জন্য প্রার্থনা করবেন, যাতে আমি আবার আপনাদের সামনে এসে ভিডিও করতে পারি বা ভক্তি কথা আপনাদেরকে বলতে পারি, কৃষ্ণ কথা আপনাদেরকে বলতে পারি। আমার একটাই লক্ষ্য ছিল, আমি আসলে মানুষ সবাই তো সব কিছু জানে না, আমি তো কিছুই জানি না। আপনারা অনেকে আমার অনেক ভুল ধরেন, অনেক বাজে কথাও অনেক সময় বলেন, কিছুটা হার্ট করে। তো ব্যাপারটা হয় কি, আমরা কেউ আসলে সব কিছু জানি না বা আমি কিছুই জানি না। আমি আপনাদের অনেকের থেকেই অনেক ছোট বয়সে, কারো ছোট বোনের মতো, কারো মেয়ের বয়সী, কারো দিদি হতে পারি। যদি আমার কখনো কোনো ভুল হয় বা আপনাদের যদি মনে হয় যে এটা এভাবে না এভাবে হতে পারে বা মাতাজি আপনার এখানে একটা ভুল আছে, অবশ্যই আপনারা আমাকে বলতে পারেন। আমার ইনবক্সে একটা মেসেজ করতে পারেন যে দিদি বা মামুনি বা বোন, এরকমটা হবে না, এটা হবে। আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমি নিজেকে সামলে আবার ভিডিও করতে পারি। কারণ যতক্ষণ আমি আপনাদের সঙ্গে কথা বলছি বা যতক্ষণ আপনাদেরকে কিছু জানাচ্ছি, আপনাদের সাথে কানেক্টেড থাকছি, আমার ভালো লাগে। যে যন্ত্রণাটা না কোনোদিনও আমি পূরণ করতে পারবো না, যন্ত্রণাটা সারিয়ে তুলতে পারবো। অনেক কিছু করার ছিল বাবার জন্য, কারণ এখনই আমাদের বয়স, এতদিন বাবা চাকরি বাকরি করেছেন, তিনি রিটায়ার নিয়েছেন, এখন তাকে আমরা দেখব, কিন্তু সেই সময়টা তিনি দিলেন না আমাদেরকে। তো আমি অনেক বেশি কিছু বলে ফেলেছি, এত বড় দীর্ঘায়িত ভিডিও করার আমার কোনো ইচ্ছা ছিল না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন। খুব তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। নিজেকে কিছুটা সময় দিচ্ছি, ঠিক হই। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, আমার বাবার জন্য প্রার্থনা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।